প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি তোমাদের জৈবিক নিয়ন্ত্রণ বা Biological control অফ পেস্ট এইটা আমরা আলোচনা করব। অর্থাৎ মানব কল্যাণে অণুজীবকে কিভাবে ব্যবহার করা যায় তার দুটো বিষয় সিলেবাসের মধ্যে রয়েছে। একটি হলো যে জৈবিক নিয়ন্ত্রণ এবং দ্বিতীয়টি যেটি সেটি হলো অণুজীব সার বা বায়ো ফার্টিলাইজার। তো আজকে আমি প্রথমে জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতিটা আলোচনা করছি। জৈবিক নিয়ন্ত্রণ কথাটার অর্থ হলো ফসলে যে নানা ধরনের ক্ষতিকর কীটপতঙ্গ হয়, রোগ হয়, কীটপতঙ্গ হয় বা ক্ষতিকর জীবাণু আক্রমণ করে, এইগুলোকে ধ্বংস করার জন্য আরেকটি জীব ব্যবহার করা। বাংলায় প্রবাদ আছে না, কাঁটা দিয়ে কাঁটা তোলা, এটা অনেকটা সেই রকমই ব্যাপার। অর্থাৎ একটি জীবকে ব্যবহার করে আরেকটি জীবকে ধ্বংস করা, অর্থাৎ একটা ব্যাকটেরিয়া অথবা একটা ভাইরাস অথবা একটা প্রোটোজোয়াকে ব্যবহার করে ফসলের ক্ষতিকর কীটপতঙ্গগুলোকে ধ্বংস করা, এটাই হলো জৈবিক নিয়ন্ত্রণ বা বায়োলজিক্যাল কন্ট্রোলের উদাহরণ। যেমন তোমাদের একটা অন্য উদাহরণ দিই, যেমন ধরো মশার লার্ভা দমন করার জন্য যদি আমরা ডোবা বা ডোবাতে তেলাপিয়া মাছ, তেছোকো মাছ, খলসে মাছ এগুলো চাষ করি, তাহলে তারা মশার লার্ভাকে দমন করে, তাহলে আর বিষ প্রয়োগ করে মশার মশাকে দমন করতে হয় না। এইটা হচ্ছে জৈবিক নিয়ন্ত্রণ। ফসলের ক্ষতিকর কীটপতঙ্গ, ধরো ফিঙে পাখি, তারা ফসলের অনেক ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে নেয়, খেয়ে কমায়, তাহলে এটা হচ্ছে জৈবিক নিয়ন্ত্রণ, অর্থাৎ একটা জীব ব্যবহার করে আরেকটা জীবকে ধ্বংস করা। এইভাবে ফসলের ক্ষতিকর কীটপতঙ্গকে ধ্বংস করার পদ্ধতিকে জৈবিক নিয়ন্ত্রণ বলা হয়। তো কেন জৈবিক নিয়ন্ত্রণের আমরা নিয়ে আলোচনা করব? প্রথম কথা হচ্ছে জৈবিক নিয়ন্ত্রণ হলো পরিবেশ বান্ধব। তাহলে এক নম্বর আমরা বলবো এটা হচ্ছে পরিবেশ বান্ধব। কেন পরিবেশ বান্ধব? কেন না পরিবেশ দূষণ হয় না। আমরা যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করতাম, বিষ, তাহলে পরিবেশের মারাত্মক দূষণ হতো। কিন্তু এখানে ক্ষতিকর কীটপতঙ্গ দমন করার জন্য আরেকটা জীবকে ব্যবহার করা হচ্ছে, সুতরাং পরিবেশ কোনো দূষণ হয় না, পরিবেশের কোনো ক্ষতি হয় না। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে জীববৈচিত্র্য রক্ষা হয়। জীববৈচিত্র্য জীববৈচিত্র্য রক্ষা। জীববৈচিত্র্য বলতে পরিবেশে যে বিভিন্ন রকমের জীব রয়েছে সেই জীবগুলো সবাই বেঁচে থাকে, সবাইকে রক্ষা করা, পরিবেশের বৈচিত্র্য তাকে রক্ষা করা যায়। যেমন ধরো যে একটা পরিবেশে একটা পোকা মারার জন্য একটা বিষ দেওয়া হলো, তাহলে কি হলো, শুধু সেই পোকাটা যে মারা যায় তাই না, অনেক উপকারী জীব মারা যায়। যেমন ধরো ধান গাছে বিষ দেওয়া হলো, তাহলে মাজরা পোকা মারার জন্য, তাহলে মাজরা পোকা মরলো, ক্ষতিকর জীব, কিন্তু জলের সেই মাঠে মাছ থাকা মাছ মারা গেল, শামুক মারা গেল, সাপ মারা গেল, ব্যাঙ মারা গেল, তারা তো আর ক্ষতি করেনি, তাহলে ক্ষতি প্রজাপতি মারা গেল, তাই অনেক ক্ষতিকর নয় এমন কীটপতঙ্গ জীবজন জীবও মারা যায়। কিন্তু আমরা যদি পরিবেশ এই যে বায়োলজিক্যাল জৈব নিয়ন্ত্রণ বা Biological control ব্যবহার করি, তাহলে কিন্তু ক্ষতিকর জীবগুলো দমন হবে, হয়তো পুরো দমন হবে না, কিছুটা তো দমন হবে, এবং তাতে পরিবেশের জীববৈচিত্র্য বজায় থাকবে, অন্য জীবের কোনো ক্ষতি হবে না। এই দুটো আমরা প্রধান জৈবিক নিয়ন্ত্রণের সুবিধা দুটো আলোচনা করলাম। এবার আমরা জৈবিক নিয়ন্ত্রণের পদ্ধতিতে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং প্রোটোজোয়া এদের যে ব্যবহার আমরা দেখব। প্রথমে আসছি আমরা ব্যাকটেরিয়া ব্যবহার করা। ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াদের মধ্যে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, এই নামটা তোমরা ভালো করে মনে রাখবে, ব্যাসিলাস থুরিন থুরিনজিয়েনসিস, এই ব্যাকটেরিয়াটা খুব একটু বিটি সংক্ষেপে বলা হয়, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস বা বিটি। এই এই যে ব্যাকটেরিয়াটা, এটা ব্যবহার করে লেপিডোপটেরা বর্গের পতঙ্গ যেগুলো, যেমন ধরো তুলো গাছে বা বেগুন গাছে টাছে এইসব পোকা হয়, এগুলো লেপিডোপটেরা বর্গের পতঙ্গ যেগুলো, সেই পোকাগুলোকে ধ্বংস করে দেয় এই ব্যাকটেরিয়া, অথচ ফসলের ক্ষতি হয় না, পরিবেশেরও কোনো ক্ষতি হয় না, অথচ সেই পতঙ্গগুলো গুলোকে লেপিডোপটেরা বর্গের যে পতঙ্গ যারা কিনা ফসলের ক্ষতি করে, বাঁধাকপি ক্ষতি করে, বেগুন, ফুলকপি, এসব টমাটো এদের ক্ষতি করে, আঙুরের ক্ষেতে আঙুর ক্ষতি করে, সেগুলোকে ধ্বংস করে দেয়। এছাড়া তাহলে এই ব্যাকটেরিয়াটা একটা গুরুত্বপূর্ণ আমাদের পোকা হিসেবে, ব্যাকটেরিয়াটা ফসলের ক্ষতিকর পতঙ্গ দমনে ব্যবহার করা হয়। এছাড়া প্যাপিলো জ্যাপনিকা, জাপানি গুবরে গুবরে পোকা, প্যাপিলো জ্যাপনিকা, এরা খুব ক্ষতি করে, এদের জন্য ব্যাসিলাস প্যাপিলি, ব্যাসিলাস প্যাপিলি এটাও একটা ব্যাকটেরিয়া। এরা প্যাপিলা প্যাপিলো জ্যাপনিকা বলে এক ধরনের গুবরে জাতীয় পোকা ফসলের ক্ষতি করে, এটাকে দমন করার জন্য ব্যবহার করা হয়। এবার আমরা ভাইরাসের একটা নাম আছে, ভাইরাস। ভাইরাস কি, ভাইরাসকে আমরা কিভাবে ব্যবহার করি? কোনো ক্ষতিকর পতঙ্গের মুখ দিয়ে ঢুকে যায় এই ভাইরাস, গিয়ে সেই পতঙ্গকে রোগ সৃষ্টি করে, তাদেরকে ধ্বংস করে। যেমন এনপিভি এক ধরনের ভাইরাস, এনপিভি, এটাকে বলা হয় nuclear polyhedrosis virus, nuclear polyhedrosis virus. এই ধরনের ভাইরাসগুলো বিভিন্ন পতঙ্গ দমন করার জন্য আমাদের দেশে ব্যবহার করা হয় বা অন্যান্য দেশেও ব্যবহার করা হয়। আরেকটা হচ্ছে প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী, যেমন নোসেমা লোকাস্টি, নোসেমা লোকাস্টি, নোসেমা লোকাস্টি হচ্ছে এক ধরনের প্রোটোজোয়া। এরা ফড়িং দমন করার জন্য এবং অন্যান্য আরো কিছু প্রোটোজোয়াকে দমন করার জন্য ব্যবহার করা হয়। নোসেমা লোকাস্টি এই প্রোটোজোয়াটাকে ব্যবহার করা হয় ফড়িং ফড়িং জাতীয় পোকা বা কিছু গুদামের যে গুদামে ধানের গুদাম, ফসলের গুদামের মধ্যে যে পেস্ট হয় সেগুলোকে দমন করার জন্য ব্যবহার করা হয়। তাহলে এইভাবে পরিবেশের ক্ষতি হয় না, জীববৈচিত্র্য রক্ষা পায়, অথচ পরিবেশে যে এইসব ক্ষতিকর কীট, ফসলের ক্ষতিকর কীটপতঙ্গ সংখ্যা হ্রাস পায়। তাহলে এইটা তোমরা বুঝতে পারলে। আমি প্রশ্ন দিচ্ছি, জৈবিক নিয়ন্ত্রণের দুটি সুবিধা লেখো। আর দু নম্বর, জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহৃত একটি করে ব্যাকটেরিয়া, ভাইরাস ও প্রোটোজোয়ার উদাহরণ দাও।